আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, পুরুষরা মেয়েদের চারটা জিনিস দেখে বিয়ে করে। তন্মধ্যে এক নাম্বার হচ্ছে লিমালিহা, লিমালিহা ওই মেয়েদের সম্পদ কিংবা তার বাবার ধন সম্পদ দেখে বিয়ে করে। দুই নাম্বার হচ্ছে ওয়ালি হাসাবিহা, দুই নাম্বার হচ্ছে তাদের বংশ বিস্তার, তাদের বংশ দেখে বিয়ে করে। তিন নাম্বার হচ্ছে ওয়ালি জামালিহা, তিন নাম্বার হচ্ছে ওয়ালি জামালিহা, তাদের সৌন্দর্য, রূপ সৌন্দর্য দেখে বিয়ে করে। চার নাম্বার হচ্ছে ওয়ালি দিনিহা, দিন দেখে বিয়ে করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই চারটার মধ্যে তোমরা সর্বশেষ যে দিন, দিন দেখে দিনটাকে প্রায়োরিটি দিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটার মধ্যে তোমরা সবার আগে যে বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে সেটি হচ্ছে দিন। আপনি বিয়ে করতে গিয়েছেন, শুধু রূপ সৌন্দর্য দেখে বিয়ে করলে আপনার কপাল পুড়তে পারে যদি দিন না থাকে। আপনার স্ত্রীর মধ্যে যদি ইসলাম না থাকে, আপনার স্ত্রী যদি নামাজ না পড়ে, আপনার স্ত্রী যদি ইসলামের বিধিবিধানগুলো যদি না মানে, তাহলে আপনার কপালে খারাপ অবস্থা আছে। তো এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সৌন্দর্য অবশ্যই দেখবে, তবে তার আগে দিনটা দেখো। কারণ অনেক সুন্দর মেয়ে আছে যারা তাদের স্বামীর সাথে খারাপ আচরণ করে। এই ধরনের মেয়ে আছে না নাই? কথা বলেন। তাহলে এক নাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দিন দেখে বিয়ে করতে হবে। দিনহীন নারীকে যদি আপনি বিয়ে করেন, আপনার ঘরটা জাহান্নামের টুকরাও হয়ে যেতে পারে। আর সৌন্দর্য নাই, শুধু দিন আছে, এরকম মেয়েকে বিয়ে করলে ঘরটা জান্নাতের টুকরাও হয়ে যেতে পারে। এজন্য এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা দিনকে দিনকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবা, গুরুত্ব দিবা। কারণ দিনহীন মহিলা আপনার স্ত্রী হলে আপনার ঘরটা, আপনার সংসারটা সুন্দর হবে না, অসুন্দর হয়ে যাবে, অশান্তি হয়ে যাবে, অশান্তির দাবানল জ্বলবে আপনার সংসারে, ঠিক কি না? আমার ভাইয়েরা, একটু আপনারা রেসপন্স করবেন। আমি বারবার বলছি, রেসপন্স না করলে আমি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো না। তো এই জন্য আমার সাথে কথা বলতে হবে। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, তিনি জানাচ্ছেন যে তোমরা যখন বিয়ে করবে সবচেয়ে গুরুত্ব দিবে দিনকে, সবচেয়ে গুরুত্ব দিবে দিনকে। কিসে? আবার বলেন কিসে? দিনকে।
কারণ দিনহীন নারী, দিনহীন স্ত্রী আপনার ঘরে যখন আসবে আপনার সংসারটা অশান্তির দাবানলে জ্বলবে।
দিনহীন আপনার
আপনি যখন বাহির থেকে কাজকর্ম করে আসেন, আপনি যখন অফিস থেকে কাজকর্ম করে বাসায় আসেন, আপনার স্ত্রী যদি, আপনার ওয়াইফ যদি ভালো হয়, দিনদার হয়, আপনার আপনি যখন অফিস থেকে কিংবা বাহিরে কাজকর্ম করে যখন আপনি বাসায় যাবেন, দেখবেন আপনার সামনে এসে আপনার টাওয়েলটা দিবে যে ওয়াশরুমে যাওয়ার জন্য, আপনার ওয়াশরুমটা পরিষ্কার ক্লিন করে রাখবে।
আপনি যখন আসেন, আপনার আপনার যদি ভালো আপনার দিবে ক্লিন করে রাখবে।
এরপরে আপনি কি খাবেন, আপনি কি মেনু পছন্দ করেন, আপনি কি খেতে পছন্দ করেন, সেগুলো টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখবে।
এরপরে কি খাবে, সুন্দর করে সাজিয়ে রাখবে।
এটাই হচ্ছে একজন দিনদার স্ত্রীর নমুনা।
এটাই হচ্ছে দিনদার স্ত্রীর।
আর যদি আপনি একজন বেদিন নারীকে যদি বিয়ে করেন, একজন বেদিন নারীকে যদি বিয়ে করেন, ভালো করে শুনে যান, যখন আপনি অফিস থেকে কিংবা আপনি যখন কাজকর্ম সেরে বাসায় যাবেন, আপনার দরজাটাও পর্যন্ত খুলতে একটু দ্বিধাবোধ করবে, অথবা আপনার ঘরের কাজের মেয়ে, কাজের ছেলে তারে দিয়ে বলবে যে দরজাটা খুলো।
আর যদি আপনি একজন বেদিন যদি বিয়ে করেন, একজন যদি বিয়ে করেন, করে শুনে যান, অফিস থেকে বাসায় যাবেন, আপনার দরজাটা
কথা বুঝতেছেন আমার? তারা বলবে তোমার স্যার আসছে, তোমার বস আসছে, দরজাটা খুলো।
দরজাটা বাসায় গেলেন, ঢোকার পরে আপনি ফ্রেশ হলেন, কি খাবেন
এরপর আপনি বাসায় গেলেন, ঢুকলেন, ঢুকার পরে আপনি ফ্রেশ হলেন, কি খাবেন এত কিছু আপনাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন বোধও মনে করবে না।
মনে করবেন আপনার
আপনার বাসার কাজের বুয়া বা কাজের মেয়েকে বলবে তোমার স্যারের জন্য খাবার রেডি করো, অর্থাৎ আপনার স্ত্রী আপনার জন্য খাবারটাও রেডি করবে না।
খাবার রেডি করবে, রেডি করবে।
এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টাকে এত বেশি গুরুত্ব দিয়েছেন।
এত বেশি গুরুত্ব দিয়েছেন,
এই বিষয়টাকে এত বেশি গুরুত্ব দেওয়ার কারণ আছে।
গুরুত্ব দেওয়ার কারণ আছে।
এজন্য দিনদার নারী, দিনদার নারীকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে হবে।
দিনদার নারী, দিনদার নারীকে হিসেবে এক নম্বর পরিবার,
এক নাম্বার, আপনার পরিবার, আপনি যদি আপনার পরিবারে শান্তি চান, আদর্শ পরিবার, সুখী পরিবার গঠন করতে চান, নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে উত্তম নেককার জীবন সঙ্গী নির্বাচন করা।
এক নম্বর হচ্ছে নির্বাচন। নির্বাচন।